বাংলা ব্যঞ্জনের এই যে তিনটি স, তালব্য স, দন্তস্ব, মূর্ধন্য স, তিন স। আমরা হয়তো ভাবছি যে আসলে স তিনটি না হয়ে একটি হলে ভালো হতো, এটা নিয়েও হয়তো অনেক কাজ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে না, আসলে তিনটি স আমাদের উচ্চারণের ক্ষেত্রে তিন ভাবে চলে আসে। আমরা এই মূর্ধন্য স যে দেখছি, মূর্ধন্য স আমাদের যে অনেকগুলো শব্দ তৎসম শব্দ আছে যেগুলো সংস্কৃত থেকে এসেছে, তাদের ক্ষেত্রে মূর্ধন্য স এর প্রয়োগ আছে এবং স্বাভাবিকভাবেই থাকবে। যেমন বৃষ্টি, বৃষ্টি, এখানে উচ্চারণই ধরা পড়বে, এখানে মূর্ধন্য স, বৃষ্টি, সৃষ্টি, মিষ্টি, কৃষ্টি। মোট কথা আমরা নত্য সত্য বিধানে আবার নতুন করে জানবো, কিন্তু ভয় ভেঙে দেওয়ার জন্য বলছি যে মূর্ধন্য স শুধু তৎসম শব্দের ক্ষেত্রেই প্রয়োগ। কাজী এটা আমাদের একটা স পাচ্ছি আমরা, মূর্ধা থেকে উচ্চারিত। দন্তস্ব, দন্তস্ব আমাদের দেশি শব্দ এবং বিদেশি শব্দে দন্তস্বর একটা ব্যাপক প্রয়োগ। আমরা অনেক ক্ষেত্রে স্টোর বানান হয়তো মূর্ধন্য স দিয়ে ফেলি ভুলে, কিন্তু না, এটা যেহেতু বিদেশি শব্দ এর উচ্চারণ দন্তস্ব। ইংলিশে এস, এস এর উচ্চারণ আসবে দন্তস্ব। আবার তালবস্য কিন্তু এস এইচ আসবে। আবার ইংলিশে যে station, preposition, T I O N যে শন, এখানে কিন্তু তালবস্য আসবে। তাই যে তালবস্য উচ্চারণের ক্ষেত্রে যে শব্দগুলোর স্বটা আমরা এই কি বলা যায় যে তালব্য উচ্চারণ, যেটা তালু থেকে উচ্চারণ, দন্তস্বর ক্ষেত্রে দেখবা যে দাঁতের মাধ্যমে উচ্চারণ, মূর্ধন্যস্ব হলো মূর্ধা থেকে উচ্চারণ। কারণ উচ্চারণগত এই এইটা ধরা পড়বে কিসে? শব্দে ধরা পড়বে। আমরা যখন শব্দে প্রয়োগ করব এই তিনটি তখন আলাদা হয়ে যাবে। বিদেশি শব্দে এর প্রয়োগটা নেই। এটা একটা কিন্তু সহজ করে দিলাম আমি, যে এর প্রয়োগ হলো তৎসম শব্দ। আর এদের দুটি শব্দ বিদেশিতেও আছে, তৎসমেও আছে, আবার দেশি শব্দেও আছে। ইংরেজি শব্দগুলো তো তাকে স্পষ্ট এই টয়ের সঙ্গে যে যুক্ত সেগুলো আসবে, স্টার, স্টার, ফটোস্ট্যাট, এখানে দন্তস্ব আসবে। আরবি ফার্সি শব্দে সালাম, অনেকটা আমাদের বাংলার ছয়ের উচ্চারণ, কিন্তু স নয়, স থেকে একটু হালকা হবে এই দন্তস্বর উচ্চারণ। সালাম, সালাত, এই এই উচ্চারণগুলোতে দন্তস্ব আসবে। কাজেই তালবস্য, দন্তস্ব, মূর্ধন্যস্ব এরা আলাদাই ধ্বনি বা বর্ণ এবং এদের উচ্চারণ স্থান আলাদা এবং প্রায়োগিক ব্যবহারও আলাদা। ধন্যবাদ সবাই।